ঢাকার সদরঘাট নৌকা ঘাট থেকে কেরানীগঞ্জের তেলঘাট পর্যন্ত আমরা যাব। 10 টাকা টিকিট কিনে নিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আরেকটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাই। আমরা এখন আছি ঢাকা নদী বন্দরে। দেখতে পাচ্ছেন সদরঘাট ট্রলার ঘাট। এখান থেকে আমরা খুব অল্প সময়ে নদী পার হয়ে আমরা কেরানীগঞ্জের তেলঘাট পর্যন্ত যাব। বাংলাদেশ নদীমাতৃক দেশ এবং ঢাকার চারপাশ দিয়ে চারটি প্রবাহমান নদী রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। এই বুড়িগঙ্গা নদীর মাধ্যমেই বহু বছর আগে বুড়িগঙ্গা নদীর পাড়ে ব্যবসা বাণিজ্যের উন্নতির প্রসার এবং প্রচার হয়। এটি খুবই একটি পরিচিত নদী, আপনারা জানেন। কিন্তু বর্তমানে নদীটি ময়লা আবর্জনা এবং দূষিত বর্জ্য দিয়ে নদীটি প্রায় নষ্ট হয়ে গিয়েছে। ময়লা পানি ভরা দেখতে পাচ্ছেন। এবং আগে নদীতে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যেত, এখন বর্তমানে তেমন মাছও পাওয়া যায় না। ট্রলার ভ্রমণ আপনাদের কাছে শেয়ার করব, আপনারা আমাদের পাশে থাকুন এবং নদীর সৌন্দর্য দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, ভিডিওতে দেখতে পাচ্ছেন বুড়িগঙ্গা নদীতে নৌকা চালিয়ে মাঝিরা তাদের জীবিকা নির্বাহ করে থাকেন। আজকের এই ভিডিওতে আমার সফর সঙ্গী হচ্ছে আমার খালাতো ভাই আব্দুল আজিজ, তার জন্য সবাই দোয়া করবেন। এবং আমরা ট্রলার ভ্রমণ করছি, আপনারা আমাদের পাশে থাকুন এবং নদীর সৌন্দর্য দেখতে থাকুন।
প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমাদের চ্যানেলে কিছু সুন্দর সুন্দর ভিডিও রয়েছে, সেগুলো দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।